শেখ হাসিনাকে ফেরত আনতে এখনও চিঠি দেননি আদালত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনতে আদালত এখন পর্যন্ত কোনো চিঠি দেননি বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল ইসলাম। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। রফিকুল ইসলাম বলেন, দিল্লি থেকে শেখ হাসিনাকে ফেরত আনতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে এখনও কোনো চিঠি দেননি আদালত। গত ৫ আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতেই অবস্থান করছেন বলে জানা গেছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনার নামে সারা দেশে অসংখ্য হত্যা মামলা হয়েছে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও তার নামে একাধিক গুম ও খুনের মামলার আবেদন করা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিবের আসন্ন সফরে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে আলোচনা হবে কিনা তা এখনও ঠিক হয়নি বলে জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল ইসলাম। তিনি বলেন, দুই দেশের পররাষ্ট্র সচিব বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনা প্রসঙ্গ আসবে কিনা তা এখনও নির্ধারিত নয়, কারণ সংশ্লিষ্টরা এ বিষয়ে পদক্ষেপ নিতে এখনও পররাষ্ট্র মন্ত্রণালয়কে কিছু বলেনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের ২৭টি দেশের রাষ্ট্রদূত, ২০ জন অনাবাসী রাষ্ট্রদূত সহ এবং ইইউ রাষ্ট্রদূত সহ মোট ২৮ জন সমবেতভাবে বৈঠক করবেন বলে জানিয়েছেন তিনি। Desk report, BD Trendy News, Dhaka.